আসসালামু আলাইকুম। তিরিশ লাখ থেকে চোদ্দ কোটি আইপিএল নিলামে অখ্যাত দুই ক্রিকেটারের নাম। আইপিএলের নিলামের টেবিলে ঝড় উঠল প্রশান্ত ভীরু কার্তিক শর্মাকে নিয়ে। তাদেরকে দলে ভেড়াতে চলল কারাকারি। তুমুল লড়াই শেষে রেকর্ড মূল্যে দুই আনক্যাপড ক্রিকেটারকে দলে টানল চেন্নাই সুপার কিংস। আবুধাবিতে মঙ্গলবার আইপিএল নিলামে কার্তিক ও প্রশান্ত দুইজনকেই চোদ্দ কোটি বিশ লাখ রুপি করে কিনেছে চেন্নাই। টুর্নামেন্টটি নিলামের ইতিহাস সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া আনক্যাপড ক্রিকেটার তারা। আগের রেকর্ডটি ছিল আভেশ খানের। দুই হাজার বাইশ আইপিএল নিলামে দশ কোটি রুপিতে এই পেসারকে কিনেছিল লখনৌ সুপার জায়ান্টস। এই তিনজন ছাড়া দশ কোটির ঘরে পারিশ্রমিক পাননি আনক্যাপড আর কেউ। দুই হাজার একুশ আইপিএল নিলামে কৃষ্ণাপ্পা গৌতমকে সোয়া নয় কোটি রুপিতে চেন্নাই ও পরের বছর শাহরুখ খানকে নয় কোটি রুপিতে পাঞ্জাব কিংস কিনেছিল। কখনো জাতীয় দলে না খেলা ক্রিকেটার, সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলা পাঁচ বছর পেরিয়ে যাওয়া ক্রিকেটার বা পাঁচ বছর কেন্দ্রীয় চুক্তিতে না থাকা ক্রিকেটারদের গণ্য করা হয় আনক্যাপড হিসেবে। ভারতীয় আনক্যাপড অলরাউন্ডারদের লিস্টে ছিলেন প্রশান্ত। তিরিশ লাখ রুপি ভিত্তিমূল্যের বাঁহাতি স্পিনিং অলরাউন্ডারকে কিনতে লড়াই শুরু করে লখনৌ সুপার জায়ান্টস ও মুম্বাই ইন্ডিয়ান্স। যখন তার দাম ছাড়িয়ে যায় এক কোটি, দৃশ্যপটে আসে চেন্নাই। লখনৌয়ের পর রাজস্থান রয়্যালস ও সানরাইজার্স হায়দ্রাবাদের পর টেবিলের খেলায় জিতে বিশ বছর বয়সী ক্রিকেটারকে দলে নিতে পারে পাঁচবারের চ্যাম্পিয়নরা। স্বীকৃত টি টোয়েন্টিতে খুব বেশি ম্যাচ খেলেননি প্রশান্ত। নয় ম্যাচে একশো বারো রান করেছেন তিনি একশো সাতষট্টি দশমিক এক ছয় স্ট্রাইক রেটে। ওভার প্রতি ছয় দশমিক চার পাঁচ রান দিয়ে ধরেছেন বারো উইকেট। উনিশ বছর বয়সী কিপার ব্যাটসম্যান কার্তিকের ভিত্তিমূল্য ছিল তিরিশ লাখ রুপি। তাকে নিতেও শুরুতে মুম্বাই ও কলকাতার সঙ্গে কারাকারি করে লখনৌ, পরে সেখানে যোগ দেয় চেন্নাই। এই ক্রিকেটারকে নিতে তাদের প্রথম বিড ছিল তিন কোটি রুপি। চেন্নাইয়ের সঙ্গে কলকাতার তুমুল লড়াই চলে লম্বা সময়। শেষ দিকে হায়দ্রাবাদও দেখায় আগ্রহ। শেষ পর্যন্ত সবাইকে পেছনে ফেলে আগ্রাসী ব্যাটসম্যান কার্তিককে কিনতে সক্ষম হয় চেন্নাই। আনক্যাপড ক্রিকেটারদের মধ্যে উল্লেখযোগ্য দামে দল পেয়েছেন আকিব নাবি। জম্মু কাশ্মীরের উনত্রিশ বছর বয়সী এই পেসারকে আট কোটি চল্লিশ লাখ রুপিতে কিনেছে দিল্লি ক্যাপিটালস। এছাড়া কিপার ব্যাটসম্যান মুকুল চৌধুরীকে এক কোটি ষাট লাখ রুপিতে লখনৌ এবং আরেক কিপার ব্যাটসম্যান তেজাসভি সিংকে তিন কোটি রুপিতে কলকাতা দলে টেনেছে। Desk report, B D Nation.